এদেরকে খুলে ডাস্টবিনের জিনিস আমি ডাস্টবিনে, এরা হচ্ছে নর্দমার কীট। বাইরে আজকে আমাদের হাদি ভাই মারা যাওয়া দিন চলছে, আজকে শুক্রবার, এক মিনিটের জন্য মানুষ হাদি ভাইকে বলতে পারে নাই, অঝরে কান্নাকাটি করতেছে কবরের পাশে দাঁড়িয়ে যে কতটুকু ভালোবাসা হইলে পরে একজন মানুষের প্রতি মানুষ এরকম করে আহাজারি করতে পারে। অথচ এই মানুষকে নিয়ে যে দুইজন মানুষ, নিঝুম মজুমদার এবং নীলুফার চৌধুরী মনি, আপন মার পেটের দুইজন ভাই বোন, যে মন্তব্যটা করছে, প্রথমে আপনারা তাদের মন্তব্যটা শুনুন।
হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই।
হাদির মতো একটা তেলা পোকাকে বাংলাদেশ আওয়ামী লীগ টার্গেট করতে যাবে, আর ইন্ডিয়ার মতো একটা দেশ হাদির মতো একটা তেলা পোকাকে টার্গেট করবে, মানে এগুলো সব অবিশ্বাস্য কথাবার্তা।
আচ্ছা ভাই, এই আপন মারপেটের দুইজনের মধ্যে যদি কেউ একজন মারা যায়, বিশ্বাস করেন, অথবা দুজনই মারা যায়, বাংলাদেশে কি একুশ মিনিটও কেউ কি পস্তাবে কিংবা কেউ কান্না করবে আপনারা মনে করেন? অথচ আজকে একুশ দিন হাদি ভাইয়ের জন্য মানুষ অজরে কান্না করছে। এই হাদিকে নিয়ে এরকম মন্তব্য করে এইরকম নর্দমার কীটরা, যাদের স্থান ডাস্টবিনের মধ্যে, এরকম জায়গায় আমি এর চেয়ে ভালো জায়গা তাদের আর পাই নাই, এবং প্রতিবাদের জন্য এর চেয়ে ভালো প্লেস আমি আর পাই নাই। এখন প্রতিবাদ হিসেবে ভাই আমি এখন কি করতে পারি? সর্বোচ্চ এদেরকে খুলে ডাস্টবিনের জিনিস আমি ডাস্টবিনে, এরা হচ্ছে নর্দমার কীট।